পশ্চিম ত্রিপুরা জেলার অটোরিকশা শ্রমিকদের বিরুদ্ধে এক বড় কোম্পানির দুর্নীতির প্রতিবাদে আজ পূর্ব থানায় এফআইআর দায়ের করা হয়। মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর জানান, বাজাজ অটো শোরুম গত কয়েক মাস ধরে পারমিট ছাড়াই 500-র বেশি অটো শ্রমিককে অটো দিয়েছে, যার ফলে এই শ্রমিকদের আর্থিক, মানসিক ও প্রতিদিনের ট্রাফিকদের হয়রানির শিকার হতে হচ্ছে। বিপ্লব কর বলেন, শোরুম থেকে প্রত্যেক শ্রমিকের কাছ থেকে 20,000 থেকে 30,000 টাকা পর্যন্ত নেওয়া হয়েছে, কিন্তু তাদের কোনো পারমিট দেওয়া হয়নি। এর ফলে শ্রমিকদের বাড়ি থেকে বের হতেই ট্রাফিকদের তাদের ফাইন করছে। আর্থিকভাবে তারা সমস্যার মুখোমুখি হচ্ছে। পারমিট না থাকায় অটোগুলির ইন্স্যুরেন্স নেই, যা ড্রাইভার ও যাত্রীদের জন্য বিপদ ডেকে আনছে। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে সারা রাজ্যের অটো শ্রমিকরা একযোগে এগিয়ে আসছেন। বিপ্লব কর দাবি করেন, বাজাজ শোরুম অবিলম্বে বন্ধ করা হোক এবং তাদের কাছ থেকে নেওয়া অর্থের হিসাব দাখিল করা হোক।
রাজ্যে আপনারা জানেন, দীর্ঘদিন ধরে বাজাজ শোরুম, যেটা আমাদের অটো, যেখান থেকে অটো সাপ্লাই দেওয়া হয়, এবং এই রাজ্যে একটা প্রথম থেকে আমরা দেখে আসছি যে পারমিট সরকারের রুলসই এবং নিয়মই আছে যে পারমিট শো করবে, করার পর অটো দেওয়া হবে। তো দীর্ঘদিন ধরে এই রাজ্যের বাজাজ শোরুম তারা নানাভাবে তাদের ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে এবং শ্রমিকদেরকে নানাভাবে বঞ্চনা করে। কিন্তু আমরা গত 4-5 মাস ধরে লক্ষ্য করছি, এই রাজ্যে প্রায় 500-র অধিক অটো পারমিট ছাড়া ওনারা দিয়েছে এবং যার থেকে যেরকম পেরেছে পারমিটের জন্য, কেউ থেকে 25,000, কাউকে 30,000, এরকম আমরা সেরকম লিস্ট পেয়েছি এবং আমরা আপনাদের কাছে সেটা দেব এবং আমাদের কাছে ডকুমেন্টসও আছে ওরা যে টাকা নিয়েছে এবং তারা কোটি কোটি টাকা শ্রমিকদের কাছ থেকে তারা তুলে নিয়েছে। আমার বিষয় হচ্ছে, এই যে প্রত্যেক দিন ইএমআই মাসটা শেষ হলে পরে ইএমআই এর টাকার জন্য যে বিভিন্ন ফাইন্যান্স কোম্পানি যে আসছে অটো শ্রমিকদের, সেই টাকাটা তারা দেবে কোথা থেকে? কারণ তারা চালাতে পারছে না, কারণ তাদের কাছে পারমিট নেই। এবার রাস্তায় বেরোচ্ছে, তাদেরকে ট্রাফিক ধরছে, কিন্তু তাদের এইভাবে তাদেরকে একটা বিভ্রান্তর মধ্যে ফেলেছে এবং 4-5 মাস ধরে তাদেরকে এটা সুরাহা করছে না। তো আমি মনে করি বাজাজ যে এখানে শোরুম, তারা এইভাবে মানুষের মাথায় তারা আঘাত দিয়ে এবং শ্রমিকদেরকে বঞ্চনা করে এবং শ্রমিকদেরকে অর্থনৈতিকভাবে তাদেরকে ক্ষতিগ্রস্ত করে তারা এই ইনকামগুলো করছে। তো এই বিষয়ে আমরা আজকে থানায় এসেছি অটো শ্রমিকরা, এবং সেখানে এফআইআর আমরা শোরুমের এগেনস্টে করেছি। যারা গাড়ি নিয়েছে তারাই এফআইআর করেছে এবং সেই বিষয়ে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি। ইমিডিয়েটলি এই বিষয়টা, এই যে কোটি কোটি টাকা তারা তুলে নিয়েছে শ্রমিকদের কাছ থেকে, এটার হিসাব এবং অবিলম্বে এই শোরুম বন্ধ করে একটা
তিনি আহ্বান জানান, সব শ্রমিক একজোট হয়ে এই শোষণের বিরুদ্ধে প্রতিবাদ চালান। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.